হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি রিয়েকশন দিতে যাচ্ছি omor on fire funny ভিডিওটা। সে রিসেন্টলি যে ভিডিওটা আপলোড করেছে, আমরা সেই ভিডিওর উপর আজকে ফানি রিয়েকশন দিব। দেখা যাক, তার ভিডিওগুলো আসলে অনেক অস্থির হয়। দেখা যাক, আর এর আগে অনেকেই ফানি ভিডিওর উপরে রিয়েকশন দিয়েছেন, আর বিশেষ করে omor on fire funny ভিডিওগুলো অনেক সুন্দর হয় আর তার ভিডিওর রিয়েকশনগুলো বেশি দেখা যায়। তাই আজকে আমরা দিতে যাচ্ছি omor on fire funny reaction. চলুন সবাই মিলে একসাথে দেখি।
ঘুমাইবো না, আগে পুষ্পা মতো স্যান্ডেল, এখন পরে জুতা নাইকি ডিওর। এই দান্দা থেকে পুষ্পা অনেক টাকা কামাইছে, এইটা আমি শিওর।
মানে তাদের প্রতিটা কথায় কথায় ছন্দ, মানে এই জন্য ভিডিওতে সত্যি ভালো লাগে। আর কিভাবে তারা মিলে তারা নিজেরাই জানে না, মানে এটা আসলেই অন্যরকম। আমার মনে হয় না এটা আর কোনো ইউটিউব চ্যানেলের ফানি কন্টেন্ট ক্রিয়েটাররা আর বানাতে পারবে। তারপরও তাদেরগুলো খুব ভালো লাগে।
একটা কবিতা মাথায় এলো, আগুন না জ্বালালে কয়েল জ্বলবে না, কয়েল না জ্বললে ধুমা উড়বে না, ধুমা না উড়লে মশা মরবে না, আগুন না জ্বালালে কয়েল জ্বলবে না। কবিতাটা তাড়াতাড়ি লিখে লাই।
মানে সে তার প্রতিটা ভিডিওতে কাউকে না কাউকে রোস্ট করবে, মানে তার ফানি ভিডিও কিন্তু এক প্রকারের রোস্টার হয়ে যায়। কাফিকে এখানে খুবই কঠিনভাবে রোস্ট করা হয়েছে। আর এমনিতেও কাফির সাথে omor on fire সাথে একটু কন্ট্রোভার্সি চলতেছে, আর ভিডিওর মধ্যে সে দেখাই দিয়েছে যে তার সাথে আসলে কেউ কন্ট্রোভার্সি করে টিকতে পারে না। সে এমনভাবে রোস্ট করে যে পরবর্তীতে সে মুখ দেখানোর মতন অবস্থা আর থাকে না।
বাউ, ইনি হচ্ছে ওই টিকটক বিশেষজ্ঞ স্যার।
এর চলাফেরা দিকে তো স্যার কম, ম্যাডাম বেশি মনে হয়।
সে ভিডিওতে রোস্ট করবে। এখানে একটু টিকটকারদেরকে রোস্ট করা হয়েছে, আর যারা এরকম সাপ্রি মার্কেট টিকটক করে তাদেরকে অবশ্যই সে টিকটক ভিডিওতে রোস্ট করবে, এটা কনফার্ম।
ভবিষ্যতে ওই বাংলাদেশের টিকটকে রাজ করবে।
টিকটকে রাজ করব, কিন্তু ওই কেমনে আপনি টিকটকে রাজ করবেন?
যাবো এখন দুবাই, পালবো একটা অস্ট্রেলিয়ান গাবি, ভাই বেড়াদার ভিডিও দেখবে, সাথে থাকবে।
মানে সেই রোস্ট, সে কাউকে না কাউকে রোস্ট করবে। এখানে মাত্র অপু ভাইকে রোস্ট করা হয়েছে, আর তার ভিডিওগুলো আসলে রোস্ট করার মতন। মানে সে কি খায় ভিডিও করে সে নিজে জানে না, মানে পুরো ফালতু মার্কা ভিডিও হয়। আসলে তাকে অনেকেই রোস্ট করে, মানে আসলে তাকে রোস্ট করার মতন কাজ করে সে।
পাগল হয়ে গেছি আমি দেখে তার চোখের পাপড়ি, টিকটকের ফরিউ কাপাতে চলে আসছি আমি নতুন ছাপড়ি।
তার ছন্দের জন্য তার ভিডিওগুলো সবচেয়ে বেশি ভালো লাগে। আর তার হাতার যে স্টাইল, মানে পুরা সাপড়ি টিকটকদেরকে কপি করছে, আর সাপড়িদেরকে কঠিনভাবে রোস্ট করা হয়েছে এখানে।
গাইস, আমি ঝুমা, আর ছাত্রীদেরই টকশোতে ছাত্রীদেরই ডাইকায় না মারি বোমা। আর আজকে আমাদের পডকাস্ট মানে গাঁজাখুরি কথাবার্তায় প্রধান অতিথি হিসেবে এসেছে ছাপরি হেয়ার কেয়ার সেলুনের অনার ছাপরি পুষ্পা।
ঝুঁকে গেল নেই সালা।
মানে সে রোস্ট করবে, আবারও তা কাউকে রোস্ট করা হয়েছে, বাট তার নাম আমার ঠিক জানা নেই, কিন্তু টিকটকে অনেক বেশি দেখা যায় তাকে।
আর ইউটিউবে সে ভিডিও বানায়, খুবই ফালতু মার্কা কন্টেন্ট। আর তার ভিডিওতে যেসব প্রশ্ন করা হয় আসলেই খুবই খারাপ, এই জন্য অনেকেই তার ভিডিওতে যেতে চায় না, সে বাধ্য জোর করে অনেককে নেওয়ার চেষ্টা করে। আসলেই তার ভিডিওগুলো অনেক খারাপ, তাকে রোস্ট করার মতনই কাজ করে সে। এটা অনেক বড় হয়ে গেছে, আমি চাচ্ছি না সামনে আর আগাতে। তার ভিডিওগুলো আসলে অনেক সুন্দর হয়, আর সে যেভাবে রোস্ট করে ফানি কন্টেন্টের মাধ্যমে, আমার মনে হয় না বাংলাদেশে এরকম আর কেউ করতে পারে। আর ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আমি চাচ্ছি না আর সামনে আগাতে। তো এই সবাই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর এরকম প্রতিনিয়ত ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলে বেল আইকনটি বাজিয়ে দিতে হবে। সবাইকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।